আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হিলির একটি জায়গা যেটাকে বলা হয় সম্মুখ সমর। সাধারণত এই জায়গাটা অনেকেই চেনে না। আমি যখন আসছি তখন আমি অটোকেও জিজ্ঞাসা করছি, বিভিন্ন গাড়িকেও জিজ্ঞাসা করছি, কিন্তু সম্মুখ সমর নামটা অনেকে চিনেই না। অনেকে আবার বলতেছে জায়গাটার নাম আসলে কি, আপনি কোথায় যেতে চান? তো সম্মুখ সমর এই জায়গাটা একটি স্মৃতিস্তম্ভ হিসেবে তৈরি করা হয়েছে, যেটি হিলির একটি যুদ্ধের সময় যে ঘটনাটা ঘটেছিল, এটা যেহেতু ইন্ডিয়ান বর্ডারের একদম পাশে একটি জায়গা, সেই ইতিহাসটাকে সংরক্ষণ করে এই জায়গাটা সম্মুখ সমর। আমি আপনাদেরকে এই জায়গাটি দেখানোর চেষ্টা করছি। আপনারা আমার পিছনে যে জায়গাটা দেখছেন এটি হলো মূলত একটি বর্ডার গার্ড এরিয়া, বা যেটা বর্তমান আগে যেটা বিজিবি ছিল সে এরিয়া। আর পিছনের এই যে দৃশ্য যেটা দেখছেন সেটা এখন নষ্ট হয়ে গেছে। আর এখানে এটি বাংলাদেশ ছিল, সেটি এখন অবস্থা খারাপ, এটা বসার জায়গা। আর এইখানে যদি তাকান, এখানে ক্যামেরা রোটেট আছে, আপনারা পড়তে পারবেন না। এটা মূলত হিলিতে যে ইতিহাসটা ঘটেছিল যুদ্ধের সময়, এখানে যেভাবে আক্রমণ করা হয় সেই পুরো ইতিহাসটা এখানে লেখা ছিল, কিন্তু ভিডিও রোটেট আছে, ক্যামেরা রোটেট আছে, যার কারণে এটা স্টাডি আপনারা করতে পারবেন না। এখানে ইতিহাসটাকে ফুটে ধরানোর চেষ্টা করা হয়। আর এটা হলো মেন রোড, এদিক দিয়ে আসা যায়, এটা পিছিয়ে যেমন আসতেছে। আর ওই পাশে যেটা চলে গেছে এটা হলো ইন্ডিয়ান বর্ডার। এখান থেকে ইন্ডিয়ান বর্ডারটা অনেক কাছে, তো সেদিকে যাওয়ারও সুযোগ নেই, এখানে জমি আছে এবং তার পাশে যাওয়া যায়। তো দাঁড়িয়ে আছে সম্মুখ সমরে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। হিলি মূলত দুটি জায়গা, অর্থাৎ 1947 সালে যখন দেশ ভাগ হয়, অর্থাৎ যখন ভারত এবং পাকিস্তান সম্পূর্ণ আলাদা হয়ে যায়, তখনই মূলত এই হিলিকে ভাগ করা হয়। হিলি মূলত একটা অনেক বড় এরিয়া, সেটা একটা বাংলা হিলি, একটা ভারতের হিলি, দুটো আলাদা হয়ে যায় এবং দুটোই দিনাজপুর জেলার ভিতরেই পড়ে। পরবর্তীতে দুটি জায়গা যখন আলাদা হয়ে যায় তখন এখানকার লোকজনও ভাগ হয়ে যায়। এজন্য হিলিতে অবস্থান করা অনেক ব্যক্তি আছে যাদের আত্মীয় ইন্ডিয়াতে থাকে, আবার অনেক আছে ওখানে আত্মীয় যাদের আত্মীয় বাংলাদেশে অবস্থান করে বা বাংলাদেশে থাকে। তো এভাবে এটা ভাগ হয়ে যায় কৌশলগত কারণে এবং যুদ্ধের পরে। আর এটি বর্ডার হওয়ার কারণে খুবই গুরুত্বপূর্ণ এলাকা। এদিক দিয়ে এখনও ইন্ডিয়ান বহু পণ্য বাংলাদেশে আসে এবং বাংলাদেশের অনেক পণ্য এখনও ইন্ডিয়াতে যায়। তো আপনারা যারা হিলি আসেন বা সচরাচর আসার চেষ্টা করেন, আপনারা যদি সময় কাটাতে চান এখানে আসতে পারেন, কারণ এইটা সময় কাটালেন। কিন্তু এখন আমি যে সিচুয়েশনে দাঁড়াইছি বা এখানে যে পরিমাণ রোদ, সেই হিসেবে এখানে দেখার আসলে কিছু নেই। তা আমি যেন সানগ্লাসও ব্যবহার করতেছি। তো আপনারা চাইলে আসতে পারেন, জায়গাটা একটু ঘুরতে পারেন। তাছাড়া হিলিতে উল্লেখযোগ্যভাবে দেখার কিছু নেই। তো এই ছিল এখনকার ভিডিও। তো আমি নেক্সটে, আজকে আমার কাজের চাপ কম, আমি নেক্সটে চলে যাচ্ছি ইন্ডিয়ান বর্ডারে, আপনাদেরকে সরাসরি দেখাবো। ওই জায়গাতে গিয়ে আপনাদেরকে হিলি সম্পর্কে আরও কিছু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।